ম্যাচ শুরুর আগেই ফলাফল ফাঁস। আগামী 6 অক্টোবর ভারতের বিপক্ষে t20 match খেলবে টাইগাররা। আর এই ম্যাচে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল খালিসি টিয়া। দর্শক, এরই মধ্যে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলে ফেলেছে বাংলাদেশ, যেখানে দুটি ম্যাচেই বাজেভাবে হেরেছে টাইগাররা। টেস্ট সিরিজ শেষে এবার 3 ম্যাচের t20 series খেলতে যাচ্ছে দুদল। আর এ ম্যাচে যাতে টেস্ট সিরিজের মতো লজ্জায় পড়তে না হয় সেজন্যই ভারতের বিপক্ষে ভয়ঙ্কর শক্তিশালী একাদশ ঘোষণা করেছে বাংলাদেশ। অপরপক্ষে আইপিএল মাতানো ভারতও টি20-র রাজা, সেহেতু বোঝাই যাচ্ছে কঠিন হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে দুদলের মাঝে। তবে সমীকরণের দিক থেকেও ভারতই এগিয়ে রয়েছে। এখন পর্যন্ত 14 বারের দেখায় ভারত জিতেছে 13টি ম্যাচে, অপরপক্ষে বাংলাদেশের জয় মাত্র একটি ম্যাচে। ভারতীয় সমর্থকেরা দাবি করছে ম্যাচটি ভারত জিতবে, অপরপক্ষে বাংলাদেশি ভক্তরা বলছেন ম্যাচটি বাংলাদেশি জিতবে। আর এই ম্যাচ নিয়ে চলছে নানা উত্তেজনা। আর তাই তো এবার এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করলো জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুটি দেশের পতাকাওয়ালা খাম রাখা হয়, একটি বাংলাদেশের পতাকাওয়ালা খাম, অপরটি ভারতের। তবে জ্যোতিষী টিয়া সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশের পতাকাওয়ালা খামটি মুখে তুলে নেয়। সমীকরণ ভারতের দিকে কথা বললেও জ্যোতিষী টিয়া বলছে ভিন্ন কথা। জ্যোতিষী টিয়ার মতে ম্যাচটি বাংলাদেশই জিতবে। তো দর্শক, আপনাদের কি মনে হয় জ্যোতিষী টিয়ার ভবিষ্যৎবাণী মতে ম্যাচটি কি বাংলাদেশ জিতবে নাকি ভারত, তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।